আজ মদিনার নবীর মোহাব্বতে টুপি মাথায় দিলাম। রবিউল আউয়াল আমার নবীর আগমনের মাস, আমার নবীর বিদায়ের মাস। এই মাসেই নবী এসেছেন, এই মাসেই বিদায় নিয়েছেন। দিন ছিল সোমবার। এবার আমাকে একটু জবাব দেন, আমার নবী জমিনের মধ্যে আমেনার গর্ভ থেকে কতবার জমিনে আসছেন, আগমন করেছিলেন? সবাই বলেন কয়বার? তাহলে নবীর নামে মিছিল হয় কেন বারবার? বিশ্ব নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম সকল ঈদের বড় ঈদ, ঈদ মিলাদুন নবী বলে বছরে বছরে কেন স্লোগান দেওয়া হয়? নবী আসছেন একবার, স্লোগান কেন বারবার, মিছিল কেন বারবার বলো? এর নবীর উম্মতের দলের একমাত্র কারণ হলো ধর্মীয় মূর্খতা। তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা। তুমি কই নবীর সুন্নত কই? চেহারা একেবারে জাম কালা, নাম দিছে সানমিয়া। এরে আল্লাহর গোলাম, নবীর সুন্নতের খবর নাই, ব্যানার লাগাইছো সুন্নি। আর যারা সুন্নতের আমল করি, টুপি পরলাম, নবীর মহব্বতে দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম। আজকে যদি আমি হাফিজুর রহমান একটা একতারা হারমোনিয়াম নিয়ে দাড়িটা কামাইয়া চুলগুলো উল্টা পাল্টা ক্রিকেটারদের সাইজে রেখে যদি ইন্দুরার বান্দর হইয়া চোদ্দ গ্রাম থানার পার্শ্বে যদি একটা গানে টান দিতাম, কে আমার কণ্ঠের গান না শুনতো? আমি যদি প্যান্ট শার্ট, জিন্সের প্যান্ট শার্ট পরিয়া যদি দুই পকেটে দুই পিস্তল নিয়ে এলাকার দামি দামি সন্ত্রাসীদের সাথে লাইন লাগাইয়া যদি আমিও এইরকম সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হতাম, কে আমাকে ফিরাতো? কি আমার খানার অভাব থাকতো? আমার আব্বাও আমারে বাধা দিয়া ফিরাইতে পারতেন না, আমার আম্মাও ফিরাতে পারতেন না। কিন্তু কোন মেডিসিন আমাকে পাগল করে ফেললো যে গলায় ছুরিটা দিয়া মেরে ফেলবি, তারপরও দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। এর নবীর উম্মতে কোনো মেডিসিন না। এই মেডিসিন এমন একটা মেডিসিন, এই মেডিসিন গ্রহণ করলে দুনিয়াতেও তুমি সুস্থতার সাথে বাদশাহী করতে পারবা, পরকালেও বিনা হিসাবে জান্নাতের মেহমানখানায় যেতে পারবা। ও আল্লাহর গোলাম, একটু চিন্তা করো, দুনিয়াতে যখন জন্মগ্রহণ করেছিলাম, কে পীর, কে মুরিদ, কে ধনী, কে গরিব, কে শিক্ষিত, কে মূর্খ, কোনো পরিচয় ছিল না। এতটুকু পরিচয় ছিল, আমার বাবা রিক্সার ড্রাইভার, আমি তার সন্তান।
আমার বাবা ডাক্তার, আমি তার সন্তান। আমার বাবা ইঞ্জিনিয়ার, আমি তার সন্তান। আমার বাবা কৃষক, আমি তার সন্তান। আমার বাবা ব্যবসায়ী, আমি তার সন্তান। কিন্তু পরক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন যার যার যোগ্যতার আলোকে সেই জায়গায় সম্মানিত করে ফেলেছে। আবার এই সব কিছু মাঝখান দিয়া ভিনিশ হয়ে যাবে। বিদায়ের ঘন্টা যখন বাড়ি পড়ে যাবে, তিনটা পাতলা কাফন আমার জন্য রেডি হয়ে যাবে। কবরের জায়গাটাও সমান, আপনার আমার হালাত কিন্তু একই, মাঝখানে চালাকি, শুধু শুধুই চালাকি আর কিছু না। আসছিও সমান, যাবো সমান, কাফনও তিনটা। কাফনের ভিতরে প্যাকেট হয়ে গেলে আর পরিচয় নাই, আমি পীর না মুরিদ না ছাত্র নাকি শিক্ষক, শিক্ষিত নাকি মূর্খ, ধনী না গরিব, কোনো ভেদাভেদ নাই। কাফনের প্যাকেট হয়ে গেছে, সব সমান। কবরে যাওয়ার পরে কবরের সাইজও হবে সমান, জানাজার সিস্টেমও সমান, কবরের প্রশ্ন হবে সমান। আমাকেও যে তিনটা প্রশ্ন করা হবে, আপনাকেও সে তিনটা প্রশ্ন করা হবে। কাউকে জিজ্ঞাসা করা হবে না তুমি শিক্ষিত নাকি মূর্খ, পীর না মুরিদ, ইমাম না মুক্তাদি, তুমি কোন দলের নেতা বলো, তুমি কোন পীরের ভক্ত বলো। এমন কোন কবরে প্রশ্ন করা হবে না। প্রশ্ন হবে তিনটা: রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আর কোনো কথা নাই। দিতে পারলেই কবর হবে জান্নাত, না দিতে পারলে হবে জাহান্নাম। কেমন জান্নাত আর কেমন জাহান্নাম, আল্লাহ তিরিশ পারা কোরআনের ফাঁকে ফাঁকে জান্নাত ও জাহান্নামের বয়ান করেছেন। বলেন তো কোরআনে জান্নাত জাহান্নামের বয়ান আছে না নাই? এগুলো করবে কারা? জিনেরা? হ্যাঁ, জিনেরা করবে? পাগল মূর্খ, কি বোকার মতো কথা বলে। মাদ্রাসায় পড়ে কি হবে? বলে কি হবে? কারণ মসজিদের ইমামতি আর মুয়াজ্জিন ছাড়া গতি কি? বলেনি। জিজ্ঞাসা করেন, এই তার সেরা পাগল, কোরআন হাদিস পড়ে মসজিদের ইমামতি আর মুয়াজ্জিনই করবে না তো গরু এ নামাজ পড়াবে? এই তার সেরা গরু এ নামাজ পড়াবে আর ছাগলে আজান দিবে? মূর্খ।
মাদ্রাসায় পড়ে কি হবে, চাকরি পাওয়া যাবে? তো ওইটা কি? মসজিদে নামাজ পড়ায় দেড় লাখ টাকা শুধু জুমার হাদিয়া, জুমা পড়ায় শুধু দেড় লাখ টাকা। এ বাংলাদেশে শুধু কি পড়ায়? জুমা পড়ায়, জুমার নামাজ পড়ায়। মুয়াজ্জিন সাহেবের শুধু পাঁচ বেলার আজান, তাও প্রতিদিন না, ভাগ করা, তিন চারজন মুয়াজ্জিন আজান দেয়, একজন মুয়াজ্জিনের হাদিয়া মাসে সত্তর থেকে পঁচাশি হাজার টাকা। এ বাংলাদেশের কথা। জাগার নাম কইলে আর ফিডাইতে যাইবেন যে কি ব্যাপার, হুজুরেরা না খায় মরে না। হায় হায়। সেদিন একজন দামি মানুষ বলেন, হুজুর হুজুর গো তো করোনা কম হইছে। আমি বললাম জি স্যার, হ্যাঁ হুজুরদের করোনা কম হয়েছে। বলে কেন? আমি বললাম স্যার, হাজার বছর আগে আপনারা তো পুলিশ লাগায় দিছেন, মাস্ক পরো, দূরত্ব বজায় রাখো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, ব্লিচিং পাউডার মারো। মদিনার নবী তো এই কথা দেড় হাজার বছর আগে বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান। কিন্তু উম্মতেরা মানে না কেন? ফিডা নাই। সরকারেরটা মানে কেন? কয় ফিডা আছে, ফিডার ডরে। পুলিশেরটা মানে কেন? ফিডার ডরে। যখন পুলিশ দেখছে মাস্ক নাই, গামছা ফেসাইছে। হায় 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 হায়। অনবীর আশেক, নবীজির সুন্নতের আদর্শ এই জমিনের মধ্যে রবিউল আউয়ালে আসলেন, রবিউল আউয়ালে নবী বিদায় নিলেন। কেন আসলেন? উম্মতের সামনে একটা আদর্শ প্লেস করে গেলেন। এই আদর্শর দ্বারা মদিনার মক্কার মানুষগুলো দামি হয়ে গেল। কিয়ামত পর্যন্ত এই আদর্শই রেখে গেলেন আমার নবী, এর মধ্যে কোনো বাড়ানো কমানোর কোনো দরকার নাই। এই আদর্শ যারা মানবে কিয়ামতের ময়দানে তারা হাসতে হাসতে জান্নাতের মেহমানখানায় চলে যাবে। কিন্তু বড় কপাল খারাপ, ওই নবীর আদর্শ আমার সামনে জবাই হয়ে যায়, কোনো খবর নাই। ও নবীর আশেক, নবীজি দুনিয়াতে আসছেন বছর জমিনে একবার, মিছিল দেওয়া হয় কেন বারবার? এরপরও মিছিল দিল, আমাদের করার কিছু নাই। মিছিল দাও, চিল্লাও, কোনো আপত্তি নাই, কোনো ঝগড়াও করতে চাই না। তবে আমার একটা আবদার হলো, মদিনার নবীর আগমন কেন হলো? নবী আসলেন, আল্লাহর নবী আদর্শ দিলেন, এটা পালন করো। তোমার মাথায় নবীর তরিকা নাই, দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, পর্দা নাই, তুমি নবীর আশেক দাবি করিয়া নবীকে ছোট করিও না রে মুমিন।
নবীজির সুন্নতের মালাটা গলায় লাগাও। কেমন একজন নবী পেয়েছ রে উম্মাহ, যে নবীর আদর্শ কিয়ামত পর্যন্ত চলবে, আর এর মাঝখানে কোনো বিয়োগ লাগবে না, যোগ লাগবে না, সংযোজনার বিয়োজনের কোনো প্রয়োজন নাই। জমিনের মধ্যে যত আদর্শের বাজার দেখলাম, গণতন্ত্র, রাজতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ফাইনাল রেজাল্ট আমরা কি পেলাম? এক কথায় জানায় দিলাম, দুনিয়াতে যত আদর্শ আছে সব আদর্শগুলো না পাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমাতুল লিল আলামিন গোটা জগৎবাসীর জন্য রহমত, নারীদের জন্য রহমত, পুরুষের জন্য রহমত, সমস্ত মাখলুকাতের জন্য রহমত আমার নবী। যদি নবীর আদর্শ আমরা মানি, এর নবীর আশেক। আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর, সারা দুনিয়ার বান্দাদের জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী জানায় দেন, এই জমিনের মধ্যে যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাদের জন্য মাপকাঠি হলো আপনি নবীকেই যেন তারা আনুগত্য করে, নবীর অনুসরণ করে, অনুকরণ করে। নবীর অনুসরণ অনুকরণ করলেই আল্লাহর মোহাব্বত হয়ে যাবে, আর আল্লাহর মোহাব্বত কমপ্লিট হয়ে গেলে বিনা হিসাবে জান্নাতে যাবে। এখন নবীর অনুসরণ কেমনে হবে? অনুকরণ অনুসরণ তো দেখে দেখে করা লাগে, মুখস্থ করা যায় না, চোখ বন্ধ করে গাইবি ভাবে হয় না। একটা যুবকের মাথার চুলগুলো টিকটিকি বানাইছে কাটিয়া, ভাইজান তুই এই কাটিং পাইলি কই? বলে আপনি কি জানেন না আন্তর্জাতিক ম্যান হয়েছে? বলে কিভাবে? বলে আন্তর্জাতিক খেলোয়াড় ক্রিকেটারের সাইজে বান্দা অনুকরণ করেছে। তাহলে অনুকরণ করতে হলে কাউকে দেখতে হয়, ডাইরেক্ট বা ইনডাইরেক্ট। এখন আল্লাহ পাক বললেন, নবী আপনার অনুসরণ করলে, অনুকরণ করলে আমি আল্লাহর মোহাব্বত হয়ে যাবে, মোহাব্বত হলে জান্নাত পাবে। এখন তো নবীরে সাহাবা একরাম দেখে দেখে অনুসরণ করলেন, অনুকরণ করলেন। ও ভাই, খারাপ লাগতেছে?
আচ্ছা, সাহাবায়ে কেরামদের থেকে দামি পীর সাহেবের নাম কি বলেন তো? কথা বলেন। সাহাবায়ে কেরামদের থেকে দামি ডক্টরের নাম কি? নাই, বুঝা করেন কিন্তু। সাহাবায়ে কেরামদের থেকে দামি মুহাদ্দিস সাহেবের নাম কি? নাই। সাহাবায়ে কেরামদের থেকে দামি মুফাসসির সাহেবের নাম নাই। হায় হায় হায়, সাহাবায়ে কেরামদের থেকে দামি আর কেউ নাই। এই সাহাবায়ে কেরাম নবীকে দেখে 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 আমল শিখছেন। নবী কিভাবে নামাজ পড়েন ওইভাবে দেখে তারাও নামাজ পড়তেন। নবী কিভাবে ওযু বানান ওইটা দেখে দেখে সাহাবায়ে কেরাম ওযু শিখছেন, করতেন। নবী কিভাবে খানা খাইতে বসেন সাহাবায়ে কেরাম দেখতেন আর শিখতেন আর করতেন। ও নবীর উম্মতের দল, আমাকে এবার একটু জবাব দেন, সাহাবায়ে কেরামদের সাহাবায়ে কেরাম নবীরে দেখে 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 কেন আমল করলেন? তখন কোরআনও ছিল না, হাদিসও ছিল না। ঘুমায় ঘুমায়, এই পাবলিক ঘুমান। সাহাবায়ে কেরাম নবীকে দেখে দেখে আমল শিখছে, এটা তো কথা সত্য। কেন নবীরে দেখে আমল শিখবেন? তখন কোরআন হাদিস ছিল না, ছিল না। তারপর কোরআন হাদিস থাকতে নবীরে দেখে আমল শিখবেন কেন? কোরআন হাদিস তারা বুঝতেন না, বুঝতেন না। কেমন বুঝতেন? আবু হানিফার থেকে কম বুঝতেন? জি ভাই, ডাক্তার জাকির নায়েক সাহেব থেকে কম বুঝতেন? হ্যাঁ, ডাক্তার জাকির নায়েক সাহেব কয়েকদিন আগে চল্লিশ মিনিটের একটা লেকচার দিলেন ইংলিশে, সুন্দরভাবে বুঝাই দিলেন মাযহাব মানতে হবে, মাযহাব হলো মুসলমান উম্মতের জন্য রহমত। এখন ডাক্তার জাকির নায়েককে আগে যারা বলতো পুতুল, এখন তারা গালি দেয়, মাথা খারাপ হয়ে গেছে। জাকির নায়েকের কি হয়ে গেছে? মাথা খারাপ হয়ে গেছে। মাযহাবের পক্ষে কথা বলে কেন? চল্লিশ মিনিটের ইংলিশ বক্তব্য ইউটিউব সার্চ দিলে পাবেন। উনি এত সুন্দর করে বুঝাইছেন যে মাযহাব মানার জরুরতটা কি, প্রয়োজনীয়তা কি। তিনি ফিনিশিং যেটা বলছেন যে মাযহাব উম্মতের জান্নাতে যাওয়ার জন্য একটা পাথেয়, একটা সহজ পথ, এটা উম্মতের জন্য রহমত, একটা কল্যাণ, উম্মতের ক্ষতির কারণ না। তো সাহাবায়ে কেরাম কোরআন হাদিস জানার পরে, বুঝার পরে নবীকে দেখে দেখে শিখলেন কেন? আল্লাহ কোরআনে বলেন, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায় তারা নবীর অনুসরণ করতে হবে। কোরআন শরীফে আছে, আল্লাহকে ভয় করো, ভয় করো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো।
ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু দাও, নামাজ পড়ো, নামাজ কায়েম করো, কোরআনের আওয়াজ। ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এখন নামাজ কেমনে কায়েম করবে? কয়টা রুকু দিবে, কয়টা সেজদা দিবে? আল্লাহু আকবার বলিয়া বান্দা দরুদ শরীফ পড়বে নাকি সানা পড়বে নাকি সূরা ফাতিহা পড়বে? ও নবীর উম্মতের দল, এগুলো আমার নবী শিখাইয়া প্র্যাকটিক্যাল ভাবে উম্মতের দেখায় দিয়েছেন। এই জন্য আল্লাহর নবী বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমি নবীকে যেমন নামাজ আদায় করতে দেখো এইভাবে নামাজ আদায় করো। এর নবীর উম্মতের দল, আল্লাহ বলেন নবীকে দেখে দেখে অনুসরণ করলে আমি আল্লাহ পাকের অনুসরণ আর মহব্বত হয়ে যাবে। এখন সাহাবায়ে কেরাম তো কামিয়াব হয়ে গেলেন, আমগো কপাল খারাপ, আমরা তো আল্লাহরও পাই না, নবীরও পাই নাই। নাকি চোদ্দ গ্রামওয়ালারা পাইছেন? নবীরে পাইছেন নি? স্বপ্নে টপনে আইনি? যেই তালে বিড়ি টানতেছেন, নবী আইব না তো কি আইব আপনার কাছে? হায় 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 হায়, আফসুস। হাসেন, খুব খুশি লাগতেছে, খুব অহংকার আসতেছে ভিতরে, লজ্জায় মাথা নিচু করার কথা। আর সারা পৃথিবীর বেঈমানের সামনে আপনি বুক ফুলাইয়া কথা বলবেন নবীর আদর্শ নিয়ে। আপনার আদর্শ দেখলে বেঈমানেরা আপনার আদর্শের পাগল হয়ে ইসলামের মধ্যে আসবে। আপনার জবানের ব্যবহারের পাগল হয়ে বেঈমান কালেমার মুসলমান হবে। অথচ আপনার জবানের ব্যবহারে বেঈমানরা আকৃষ্ট হবে দূরের কথা, আপন ভাই দূর হয়ে যায়। বলকে জবানের ভিতরে বিষ। আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়েত দান করুন। ভাইরা আমার, কপাল বড় খারাপ, আমরা নবীও পাই নাই, সাহাবায়ে কেরামদেরও পাইলাম না। আমরা কেমনে অনুসরণ করব? দেখে তো করতে হবে, দেখতে হবে না? কোনো ভয়ের কারণ নাই। মদিনার নবী বলেন, এরে উম্মতের দল, আমি বিদায় হলো আমার অবর্তমানে জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত একটা বাহিনী রেখে রেখে গেলাম, ওই বাহিনীর অনুসরণ করো, দেখে দেখে ওই বাহিনী যা করে ওইভাবে চলো, চললে আমি নবীর অনুসরণ হবে। আমি নবীর অনুসরণ হওয়া মানে আল্লাহর মহব্বতে কামিয়াব হওয়া, আল্লাহর মহব্বতে কামিয়াব হওয়া মানে জান্নাতের টিকিট পাওয়া। আমি নবী যেই বাহিনী রেখে গেলাম, ওই বাহিনীর নাম হলো ওয়ারাসাতুল আম্বিয়া। কি নাম? ওয়ারাসাতুল আম্বিয়া মানে নবীর ওয়ারিস। তারা কারা? নবী বলেন তারা হলো উলামায়ে আহলে হক।
আহলে নাকি বাতেল? আহলে বাতেল তো আছে নাকি এই দেশে নাই? ওরে বাংলাদেশে না থাকলে কি ইন্ডিয়ায় থাকবে নাকি? আহলে বাতেল ওলামাও তো এই জমিনে আছে না নাই? আলেম দাবি করে, নামাজ পড়ে না, পর্দা করে না, হালাল খায় না, নামের শুরুতে আলেমের টাইটেল লাগানো আছে না নাই? এরা বলেন আহলে হক নাকি আহলে বাতেল? এরে নবীর উম্মত, যার জবানে গালিগালাজ, যার জবানের মধ্যে গীবত শাকায়াত, যেই বান্দা দ্বীন ও দাওয়াতকে অস্বীকার করে, তাবলীগের বিরুদ্ধাচরণ করে, বলে তাবলীগওয়ালারা বাতিল, প্রমাণ তিনি নিজেই বাতিল। যারা উম্মতের সামনে চরমনাই জিকিরের বিরুদ্ধে বলে, দেওবন্দীদের বিরুদ্ধে বলে যে তারা বাতিল, মূলত ওরাই বাতিল। এরাই কি বাতিল? আল্লাহর জিকিরের বিরোধিতা করা এটা বাতিলের পরিচয়, আহলে হকের পরিচয় নয়। আসতে বলেন কেন? নবী বলেন আমার বাহিনীর নাম ওয়ারাসাতুল আম্বিয়া। তারা কারা? বলে উলামায়ে আহলে হক। উলামায়ে আহলে হকের পরিচয় কি? আল্লাহ কোরআনে বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার বান্দাদের মধ্যে যারা উলামা তারা আল্লাহকে বেশি ভয় করবেন। আল্লাহকে ভয় করার ব্যাখ্যা কি? এক হাজার দানার একটা তসবিহ নামাইয়া এরপরে তসবিহ টানবে, আল্লাহকে ভয় করি, ভয় করি, ভয় করি, ভয় করি, ভয় করি। এটার নাম ভয় না। না, ভয়টা কেমন নবীজি দেখাইছেন ওইভাবে তুমি আল্লাহকে ভয় করো। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর মোহাব্বত, নবীর সুন্নতের আমল। এখন আমি টুপি তো পরতে জানি না, নবীর সুন্নত টুপি, নবীর সুন্নত দাড়ি, নবীর সুন্নত নখ কাটো, নবীর সুন্নত অনুযায়ী জুতা পরো, জুতা খুলো। এরে বান্দা, বাথরুমে কেমনে ঢুকবা, এখানেও নবীর সুন্নত আছে না নাই? মসজিদের ভিতরে কিভাবে ঢুকবেন আর বের হবেন, নবীজির সুন্নত আছে না নাই? পোশাকটা কেমনে পরবেন আর খুলবেন, এখানেও নবীর সুন্নত। আঙ্গুলের নখগুলো কিভাবে কাটবেন আর রাখবেন, এখানেও সুন্নত। মাথার চুলগুলো কিভাবে রাখবেন আর কাটবেন, এখানেও নবীর সুন্নত। বলে কেমনে কেমনে করব বুঝি না, জানি না। নবী বলেন আমার বাহিনী ওলামায়ে আহলে হকেরে দেখো, এরা যে আমল করবে এটাই আমি নবীর আমল। বলে কেন? বলে এরা তো মন গড়া আমল করে না, এরা তো আরো পূর্বের বুজুর্গ তাকওয়াওয়ালা ওলামায়ে কেরামের দেখে দেখে আমল শিখছেন কোরআন সুন্নাহর আলোকে। মন গড়া না কোরআন সুন্নাহর আলোকে?
তারাও কিন্তু মন গড়া করেন নাই, তারাও তো তাদের পূর্বসূরি ওলামায়ে কেরামদের তাকওয়াওয়ালাদেরকে দেখিয়া কোরআন সুন্নাহর আলোকে তারা আমল শিখছেন। এরপরে যেতে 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 পেছনে তাব তবে তাবিনদেরকে দেখে দেখে তারা আমল শিখেছেন। তবে তাবিনগণ কোরআন সুন্নাহর আলোকে তাবিনদেরকে দেখে দেখে আমল শিখেছেন। তাবিনগণ কোরআন সুন্নাহর আলোকে সাহাবায়ে কেরামদেরকে দেখে দেখে আমল শিখেছেন। সাহাবায়ে কেরামরা কোরআন হাদিসের আলোকে রাহমাতুল লিল আলামিনকে দেখে দেখে আমল শিখেছেন। ওলামাদের পরিচয় কি? ওলামা আহলে হকের গুণ কি? তারা মিথ্যা কথা বলবে না। আল্লাহ বলেন তারা আল্লাহকে বেশি ভয় করবে। বেশি ভয় করার মানে কি? ওস্তাদকে ছাত্র ভয় করে, অন্যায় করে না ভয়। মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন? বলে ভয়। ঠিক যারা আল্লাহকে ভয় করবে ওই বান্দা কখনো গুনাহ করবে যদি অজান্তে গুনাহ হয় তওবা করতেও দেরি করবে না। এই বান্দাই হলো আহলে হক উলামা। যদি ভুল হইয়া যায় তওবা করতেও দেরি করবে না। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী বলেন সব উম্মতেরা জান্নাতে যাবে, যারা আমি নবীকে মানে না তারা ব্যতীত। সাহাবায়ে কেরাম বললেন নবীকে কে মানে না? নবী বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি, যারা করে না তারা আমাকে মানে না। নবীরে না মানলেই জান্নাতি। নবীর অনুসরণ হবে কিভাবে? নবীর সুন্নতের আমল দিয়ে। কার সুন্নত? নবীর সুন্নত, কোন পীরের সুন্নত না। সুন্নত কার? নবীর সুন্নত। মানি কোন দলের সুন্নত না, কোন তরিকা না। তরিকা মদিনার। আমরা আল্লাহর গোলামি করব মদিনার নবীর তরিকায়, মদিনার নবীর তরিকা। কথা বুঝাইতে পারলাম? এরে নবীর আশেক উম্মতের দল, নবীজির তরিকা গলার মালা বানাও। এই কথাটা স্মরণ করানোর জন্যই যদি কিছু শিখতে চাও রবিউল আউয়াল থেকে শিখো। শুধু রাস্তায় নেমে নবীর স্লোগান দিবা, নামাজ নাই রোজা নাই, এই স্লোগানের দ্বারা কোনো কাজ হবে না। এরে নবীর আশেকের দল, মায়ার নবী দ্বীনের জন্য আদর্শ বাস্তবায়নের জন্য কত কষ্ট করে গেলেন। মদিনার নবী এখনো রওজায় পাকের মধ্যে জিন্দা হালাতে নামাজের অবস্থায় আছে। উম্মতের খবর ফেরেশতার মাধ্যমে নবীর কাছে পৌঁছানো হয়। এর নবীর আশেক উম্মতের দল, আমার নবীর তরিকার বাহিরে নাজাতের কোনো রাস্তা নাই।
নবীজির তরিকার বাহিরে কোনো নাজাতের পথ নাই রে মুমিন। অতএব নবীর তরিকা গলার মালা বানায় দাও। জীবনে এতদিন ভুল করেছি, আজকে থেকে তওবা করে নেই। আল্লাহ, এই মহামারীতে গোটা দুনিয়ার মানুষ আতঙ্কিত হয়ে আছে, কত আপনজন চলে গেল, একদিন তো আপনার আমারও চলে যেতে হবে, কেউ থাকতে পারবো না। চোখ দুটো বন্ধ করে দেখো ও যুবক ভাই, আপনার আমার মতো কত যুবক নবীর তরিকা মেনে চলে, স্কুল কলেজে পড়ে আছে না নাই? একটু চিন্তা করবেন, বালিশে মাথা লাগায় যখন বাতি নিবে ঘুমাইতে যান, একটু চিন্তা করিয়েন, ঘুমের মধ্যেও তো কত মানুষের মরণ হয়ে যায়। আপনার আমার যদি মরণ হয় তো কি উপায় হবে? ওই অবস্থায় আল্লাহর কাছে কি জবাব দিবেন? মনটাকে মাঝে মাঝে বুঝাইবেন, এরে মন, আমার মতো যুবক হইয়া আরে আবার আমি পুলিশ বিডিআরের চাকরি করে, ব্যবসা করে, কোটি টাকার মালিক, অভাব নাই, তারপর নবীর তরিকার মতো নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে, অভাব নাই, আমি কেন পারবো না? আমি বুঝি শয়তানের ধোকায় পড়ে আছি। আল্লাহর কাছে পানা চাইতে হবে, তওবা করতে হবে। আল্লাহ তোমার দরবারে আমি আজ বিনয়ের সাথে তওবার দরওয়াজায় ফিরে আসি, আর কোনোদিন গুনাহের কাছেও যাব না, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ও দয়ার মালিক, ওই অন্ধকার কবরে যাওয়ার আগে তওবা করে যেতে চাই। আয় আল্লাহ, আর অপরাধ করব না, এক ওয়াক্ত নামাজও আর বাদ দিব না। আল্লাহর কাছে তওবা করেন, দিলটা নরম করে আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ আমি দুর্বল, শয়তানের ধোঁকা আমি পেরে উঠতে পারি না রে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করেন, তৌফিক দান করেন, আমি যেন তওবা করতে পারি খাঁটিভাবে এবং এই তওবার উপরে মজবুত হয় যেন চলতে পারি, সে তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করেন। খাঁটি তওবাওয়ালা জিন্দেগি আমাদেরকে দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাতা হামকো তেরে রাহ কিস তরফ হ্যায়, তেরে রাহ পর চলা হামকো খুদায়া। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সাগীরান ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। ও দয়ার মালিক, আমরা গুনাহের বোঝা মাথায় নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছি রে আল্লাহ।
ওলামায়ে কেরাম মুরব্বীরা, আমার কলিজার টুকরা যুবক ভাইরা হাত তুলেছেন, পর্দার আড়ালের মা বোনেরা, ও দয়ার মালিক মেহেরবানি করে আমাদের সকলকে আপনি মেহেরবানি করে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই দোয়ার মজলিসকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যারা হাজির হয়েছেন প্রত্যেককে আপনি কবুল করে নেন, হেদায়েতের নূর সিনায় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে এই মহামারীর থেকে মুক্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা বাণিজ্য করে কামাই রুজিতে সকলের হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত ছাত্র ভাইদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেক মা বাবাকে কবুল করে নেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ, জনগণের প্রতিনিধির দায়িত্ব যারা পালন করে সবাইকে দিনদার বানায়, প্রশাসনিকভাবে যারা কাজ করে সবাইকে দিনের খাদেম বানায়।